বিবাহের সমস্ত পাকা রকম স্থির হইয়া যাইলে বড় বধু একদিন অনুপমাকে বলিলেন কিলো বরের সুখাতি যে গ্রামে ধরে না অনুপমা মৃদু হাসে বলিল যার সতী সাধু বিস্ত্রী জগতে তার সকল সুখের পথে উন্মুক্ত থাকে তবু তো এখনও বিয়ে হয় নিল বিবাহ আমাদের অনেক দিন হয়েছে জগৎ জানে না বটে কিন্তু অন্তরে অন্তরে বহুদিন আমাদের পূর্ণ মিলন হয়ে গিয়েছে গল্পটাকে আজকের পরিবেশনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অনুপমার প্রেম ভালোবাসার ফল দুর্লভ্য সুবিস্তর অর্থ রাখিয়া পরলোক গমন করিলে তাহার বিংশতি বর্ষীয় একমাত্র পুত্র ললিত মোহন শ্রাদ্ধ শান্তি সমাপ্তি করিয়া একদিন স্কুলে যাইয়া মাস্টারকে বলিল মাস্টারমশাই আমার নামটা কেটে দিন কেন বাপু মিথ্যে পড়াশোনা কি হবে যে জন্য পড়াশোনা তা আমার বিস্তর আছে বাবা আমার জন্য অনেকে রেখে পড়ে গিয়েছেন মাস্টার চক্ষু টিপিয়া অল্প হাসিয়া বলিল তবে আর ভাবনা কি এবার এইখানে খাও মোহনের বিদ্যাভাস ইতি হইল ললিত মোহনের কাঁচা বয়স তাহাতে বিস্তর অর্থ কাজে স্কুল ছাড়ি মাত্র বিস্তর বন্ধু জুটিয়া গেল ক্রমে তামাক সিদ্ধি গাজা মদ গায়ক গায়িকা ইত্যাদি একটি পর একটি করিয়া ললিত মোহনের বৈঠকখানা পূর্ণ করিল এদিকে পিতৃ সঞ্চিত অর্থ হ্রাসিয় ঢেউ খেলিয়া তরতর করিয়া সাগর ছুটিয়া চলিতে লাগিল তাহার জননী কাঁদিয়া কাটিয়ে অনেক বুঝাইলেন অনেক বলিলেন কিন্তু সে তাহাতে কর্ণপাত করিল না একদিন ঘূর্ণিত লোচনে মাতৃ সন্নিধানে আসিয়া বলিল মা এখনই আমাকে পঞ্চাশ টাকা দাও মা বলিলেন একটি পয়সাও আমার নেই ললিতমোহন দ্বিতীয় বাক্যবায় না করিয়া একটা কুরল লইয়া জননীর হাত বাক্স চিরিয়া ফেলিয়া পঞ্চাশ টাকা লইয়া প্রস্থান করিল তিনি দাঁড়াইয়া সমস্ত দেখিলেন কিন্তু কিছুই বলিলেন না পরদিন পুত্রের হস্তে লোহার সিন্দুকের দিয়া বলিলেন বাবা এই লোহার সিন্দুকের চাবি নাও তোমার বাপের টাকা যেমন ইচ্ছা খরচ করো আর আমি বাধা দিতে আসব না কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমি গেলে তোমার চোখ ফোটে ললিত বিস্মিত হয়ে বলিল কোথায় যাবে তা জানি নে আত্মঘাতী হলে কোথায় যেতে হয় তা কেউ জানে না তবে শুনেছি সদ্গতি হয় না তা কি করব বলো আমার যেমন কপাল আত্মঘাতী হবে না হলে আর উপায় কি তোমাকে পেটে ধরে আমার খুব সুখী হল এখন নিত্য নিত্য তোমার লাথি ঝাঁটা খাওয়ার চেয়ে জমদুতের আগুন কুণ্ড ভালো ললিত মোহন জননীকে চিনিত সে বিলক্ষণ জানিত যে তাহার জননী মিথ্যা ভয় দেখাবার লোক নহেন তখন কাঁদিয়া ভূমে লুটাইয়া পা জড়াইয়া ধরিয়া বলিল মা তুমি আমাকে মাফ করো এমন কাজ আর কখনো করব না তুমি থাকো তুমি যেও না জননী রুক্ষভাবে বলিলেন তাও কি হয় তোমার বন্ধু বান্ধব তারা সব যাবে কোথায় আমি কাউকে চাইনি আমি টাকা করি বন্ধুবান্ধব কিছুই নে শুধু তুমি থাকো তোমার কথায় বিশ্বাস কি কেন মা আমি তোমার মন্দ সন্তান তা বলে অবিশ্বাসের কাজ কি কখনো করেছি তুমি এখন থেকে ইচ্ছে সুখে যা দেবে তার অধিক এক পয়সাও চাবো না ইচ্ছে সুখে তোমাকে এক পয়সাও দিতে ইচ্ছা হয় না কেননা এই এক বছর দেড় বছরের মধ্যে তুমি যত টাকা উড়িয়েছ তার অর্ধেকও কখনো তোমার জীবনে উপার্জন করতে পারবে না তুমি আমাকে কিছুই দিও না জননী কমল হইলেন না অতটা তোমার সবে না আমিও তা ইচ্ছা করি নে মাসে একশো টাকা পেলে তোমার চলবে কি স্বচ্ছন্দে তবে তাই হোক দু একদিনের মধ্যে তার বন্ধু বান্ধবেরা একে একে সরিয়া পড়িতে লাগিল ললিত মোহন দুই একজনের পাটিতে ডাকিতে গেল কেহ বলিল কাল যাব কেহ বলিল আজ কাজ আছে ফলতে কেহই আর আসিল না এখন সে সম্পূর্ণ একা একা মদ খায় একা ঘুরিয়া বেড়ায় একবার মনে করিল আর মদ খাইবে না কিন্তু সময় কীরূপে কাটিবে কাজেই মদ ছাড়া হইল না একটা পথে সে প্রায় ঘুরিয়া বেড়াইত এ পথটা জগবন্ধুবাবুর বাগানের পার্শ্ব দিয়া অপেক্ষাকৃত নির্জন বলিয়া মদ খাইয়া এখানেই বেড়াইবার অধিক সুবিধা হইত মাতাল বলিয়া তাহার গ্রামময় অখ্যাতি কাহারও বাটিতে যাওয়া ভালো দেখায় না কাজেই মদ খাইয়া নিজের সঙ্গে নিজে বেড়াইয়া বেড়াইত আজকাল তাহার একজন সঙ্গী জুটি আছে সে অনুপমা আসিতে যাইতে সে প্রায় দেখে তাহারই মতো অনুপমাও বাগানের ভিতরে ঘুরিয়া বেড়ায় অনুপমাকে সে বাল্যকাল হইতে আসিতেছে কিন্তু আজকাল তাহাতে যেন একটু নতুনত্ব দেখিতে পায় জগবন্ধুবাবুর বাগানের পাচীরের এক অংশ ভগ্ন ছিল সেইখানে একটা গাছের পাশে দাঁড়াইয়া দেখে অনুপমা উদ্যানময় ঘুরিয়া বেড়াইতেছে কখনো বা তুরুতলে বসিয়া মালা গাঁথিতেছে কখনো বা ফুল তুলিতেছে এক সময় বা সরসির জলে পদদ্বয়টি উপাইয়া বালিকা সুলভ ক্রিয়া করিতেছে দেখিতে তাহার বেশ লাগে ইতস্তত বিক্ষুব্ধ চুলগুলি অযত্ন রক্ষিত দেহলতা আলু বসন ভূষণ ও সকলের উপর মুখখানি তাহার মদের চোখে একটি পদ্মফুলের মতো বোধ হইত আপনাদের কাছে একটি সবিনয় নিবেদন যদি আমাদের এই চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাদের অনুপ্রাণিত করুন তাহলে শুনতে থাকুন আজকের গল্প অনুপমার প্রেম মাঝে মাঝে তাহার মনে হয় জগতে সে অনুপমাকে সর্বাপেক্ষা অধিক ভালোবাসে রাত্রি হইলে বাড়িতে গিয়া শয়ন করে যতক্ষণ নিদ্রা না হয় ততক্ষণ অনুপমার মুখই মনে পড়ে স্বপ্নেও কখনো কখনো তাহার অনিন্দ সুন্দর বদন মণ্ডল হৃদয়ে জাগিয়ে ওঠে এমনই করিয়া কতদিন যায় জগবন্ধু বাবুর উদ্যানের সেই ভগ্ন অংশটিতে বৈকাল হইতে বসিয়া থাকা আজকাল তাহার নিত্যকর্ম হইয়া দাঁড়াইয়াছে সে বালক নহে অল্পদিনে বুঝিতে পারিল যে অনুপমাকে বাস্তবিকই অতিশয় অধিক রকম ভালোবাসিয়া ফেলিয়াছে কিন্তু এরূপ ভালোবাসায় লাভ নাই সে জানিত সে মাতাল সে অপদার্থ মূর্খ সে সকলের ঘৃণিত জীব অনুপমার কিছুতেই যোগ্য পাত্র নহে শত চেষ্টাতেও তাহাকে পাওয়া সম্ভব নয় তবে আর এমন করিয়া মন খারাপ করিয়া লাভ কি কাল হইতে আর আসবে না কিন্তু থাকিতে পারিত না সূর্য অস্তগত হইলে সে মদ খাইয়া সে ভাঙ্গা পাঁচিলটির উপর আসিয়া বসিত তবে ভিতরে একটা কথা আছে কাহা কেউ ভালোবাসিলে মনে হয় সেও বুঝি আমাকে ভালোবাসে আমাকে কেন বাসিবে না অবশ্য কথা প্রতিপন্ন করা যায় না একদিন ললিত মোহন প্রাচীরে উঠিয়াছে এমন সময় চন্দ্রবাবুর চোখে পড়িল চন্দ্রবাবু দারোয়ানকে হাঁকিয়া বলিলেন কো পাকড় দারোয়ান প্রথমে বুঝিতে পারিল না কাহাকে ধরিত হইবে পরে যখন বুঝিল ললিতবাবুকে তখন সালাম করিয়া তিন হাত পিছাইয়া দাঁড়াইল চন্দ্রবাবু পুনরায় চিৎকার করিয়া বলিলেন কো পাকরকে থানামে দাও দারোয়ান আধা বাংলা আধা হিন্দিতে বলিল আমি নেহি পারবে বাবু ললিত মোহন ততক্ষণে ধীরে ধীরে প্রাচীর টপকাইয়া প্রস্থান করিল সে চলিয়া যাইলে চন্দ্রবাবু বলিলেন কাহে নেহি পাকড়া দারোয়ান চুপ করিয়া রহিল একজন মালি ললিতকে বিলক্ষণ চিহ্নিত সে বলিল ও বেটা ভোজপুরীর সাধ্য কি ললিত বাবুকে ধরে ওর মতো চারটে দারোয়ানের মাথা ওর এক ঘুষিতে ভেঙে যায় দারোয়ানও তাহা অস্বীকার করিল না বলিল বাবু নকরি কারণে আয়া না জান দেনে আয়া চন্দ্রবাবু কিন্তু ছাড়িবার পাত্র নহেন তিনি ললিতের উপর পূর্ব হইতে বিলক্ষণ চটা ছিলেন এখন সময় পাইয়া সাক্ষী জুটাইয়া অনধিকার প্রবেশ এবং আরও কত কি অপরাধে আদালতে নালিশ করিলেন জগবন্ধু বাবু ও তাহার স্ত্রী উভয়েই এই মোকদ্দমা করিতে নিষেধ করিলেন কিন্তু চন্দ্রনাথ কিছুতেই শুনিলেন না বিশেষ মর্মপীড়িতা অনুপমা জিদ করিয়া বলিল যে পাপিকে শাস্তি না দিলে তাহার মন কিছুতেই সুস্থির হইবে না ইন্সপেক্টর বাটিতে আসিয়া অনুপমার এজাহার লইল অনুপমা সমস্তই ঠিকঠাক বলিল শেষে এমন দাঁড়াইল যে ললিতের জননী বিস্তর অর্থব্যয় করিয়াও পুত্রকে কিছুতে বাঁচাতে পারিলেন না তিন বৎসর ললিত মোহনের সশ্রম কারাবাসের আদেশ হইয়া গেল বিয়ে পরীক্ষার ফল বাহির হইয়াছে সুরেশচন্দ্র মজুমদার একেবারে প্রথম হইয়াছে গ্রামময় সুখ্যাতির একটা রই রৈ শব্দ পড়িয়া গিয়াছে অনুপমার জননীর আনন্দের সীমা নাই আনন্দে সুরেশের জননীকে গিয়া বলিলেন নিজের কথা নিজে বলতে নেই কিন্তু দেখো দেখি আমার মেয়ের পয় সুরেশের মা সহাস্যে বলিলেন তা তো দেখছি একবার বিয়ে হোক তারপর দেখিস তোর ছেলে রাজা হবে যখন জন্মায় তখন একজন গণৎকার এসে বলেছিল যে এ মেয়ে রানী হবে অত সুখে কেউ কখনো থাকে দি থাকবে না যত সুখ তোমার মেয়ের হবে কে বলেছিল একজন সন্ন্যাসী কিন্তু তুমি তোমার জামাইকে একখানা বাড়ি কিনে দিও তা দেব না চন্দ্রকে আমি পেটের ছেলে বলেই জানি কিন্তু অনুরোধও কর্তার অর্ধেক বিষয় পাওয়া উচিত আমি বেঁচে থাকলে তা পাবেও তাই হোক ওরা রাজা রানী হয়ে থাক আমরা যেন দেখে মরি দুই দিন পরে রাখাল মজুমদার পুত্রকে ডাকিয়ে বলিলেন এই বৈশাখে তোমার বিবাহের দিন স্থির করলাম এখন বিবাহ হয় আমার একেবারে ইচ্ছা নয় কেন আমি গিলক্রিস্ট স্কলারশিপ পেয়েছি তাতে আমি ইচ্ছা করলে বিলিয়াতে গিয়ে পড়তে পারি তুমি বিলিয়াতে যাবে ইচ্ছা আছে পড়ে পড়ে তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে অমন কথার মুখে এনো না বিনা পয়সায় যখন এর সুবিধে পেয়েছি তখন দোষ কি রাখালবাবু এ কথায় একেবারে অগ্নি শর্মা হয়ে উঠিলেন নাস্তিক বেটা দোষ কি পরের পয়সায় যদি বিষ পাওয়া যায় তো কি খেতে হবে সে কথায় কথায় অনেক প্রভেদ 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 আর কোথায় একদিকে জাত খোয়ান শ্লেষ্য হওয়া আর অপরদিকে বিষ ভোজন ঠিক এক নয় কি চুল চুল মিলে গেল নাকি সুরেশ আর কোনো প্রতিবাদ না করিয়া নিরুত্তরে প্রস্থান করিল সে চলিয়া যাইলে রাখালবাবু আপনা আপনি হাসিয়া বলিলেন ব্যাটা পাতা দুই ইংরেজি পড়ে আমাদের সঙ্গে তর্ক করতে আসে কেমন কথাটা বললাম পরের পয়সায় বিষ পেলে কি খেতে হবে বাছাদোনার দ্বিতীয় কথাটি বলতে পারল না এ অকাট্য যুক্তি কি ও কাটাতে পারে বিবাহের সমস্ত পাকা রকম স্থির হইয়া যাইলে বড় বধু একদিন অনুপমাকে বলিলেন কিলো বরের সুখাতি যে গ্রামে ধরে না অনুপমা মৃদু হাসে বলিল যার সতী সাধু বিস্ত্রী জগতে তার সকল সুখের পথে উন্মুক্ত থাকে তবু তো এখনও বিয়ে হয়নিলো লো বিবাহ আমাদের অনেকদিন হয়েছে জগৎ জানে না বটে কিন্তু অন্তরে অন্তরে বহুদিন আমাদের পূর্ণ মিলন হয়ে গিয়াছে বড় বধু অল্প হাসিল অষ্ট ঈশত কুঞ্চিত করিয়া একটু থামিয়া বলিলেন এ কথার কাউকে বলিস নে আমরা বুড়ো মাগি আমাদের তো বলা দূরে থাক এমন ধারা শুনলেও লজ্জা করে সব কথাই তুই যেন থিয়েটারে অ্যাক্ট করতে থাকিস এমন করলে লোকে পাগল বলবে যে আমি প্রেমে পাগল